Hello everyone, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি।
আজকে আমরা কোথায় যাচ্ছি বলবো? না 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 না, তার জন্য একটা comment, like, share and subscribe দরকার।
তো গাইস চলো আমরা এখন কোথায় যাচ্ছি। এই দেখো হাতে হাতে টাকা আর ফুল।
এই দেখো টাকা দেবো তাকে, ফুল।
তো কোথায় যাচ্ছি চলো গিয়ে বলবো, এখন বলা যাবে না।
চলো যাওয়া যাক,
তো এখন যাচ্ছি, গিয়ে বলবো,
চলো। আর আগের দিকে আছে দেখো।
পরে দেখাচ্ছি একটু পরে কে কে যাচ্ছে।
ওকে চলো,
এই পেছনে একটা ভাইঝি ভাইপো, আর ওই পেছনে আমার বোন, আর এটা আমি। তো চলো যাওয়া যাক,
আগের দিকে এখনো আছে।
সেটা একটু পরে দেখাচ্ছি। এই দেখো সাইডে মল্লিকা বাগান। তো গাইস দেখো আমরা আসবো বলেছিলাম কোথায়, আমরা এসেছি নদীতে স্নান করতে। এই দেখো সবাই, আর এই দেখো আমাদের নদী। তো চলো নেমে ভিডিও কন্টিনিউ করছি। গাইস দেখো ভাই স্নান করছে, দেখো জলটার কি অবস্থা করছে শুধু এরা দেখো। আর এই যে নদী, তো এই নদীতে কিছুদিন আগে বন্যা এসেছিল, আর এখন খুব বেশি জল নেই, তাও আছে অনেকটাই। তো আমরাও নামবো একটু পরে। দেখো শুধু জলের কি অবস্থাটা করছে দেখো। তো আমরাও ছোটবেলায় এরকম অনেক করতাম। চলো জলে নামা যাক এখন।
চলো ডুবো, ডুবো, ডুবো।
তো গাইস একটু পরে তোমাদের ভিডিও আবার দেখাচ্ছি। সো গাইস ফাইনালি এখন স্নান করা কমপ্লিট আমার। তো ওদের এখন ওখানে চলছে স্নান করা, আর আমরা এই বছরে একদিন সবাই মিলে ভাই বোন আর সবাই বাড়ির ভাইঝি ভাইপো সবাই মিলে নদীতে স্নান করতে আসি।
তো চলো আমি এখন বাড়িতে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করছি, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, খুব হাওয়া দিচ্ছে নদীর সাইড, তো তাই জন্য। তো আর এই নদীর সাইডে ফুল বাগানগুলো তোমাদের নিশ্চয়ই একদিন আমি দেখাবো কখনো পরে। চলো এখনের মতো টাটা, আমি বাড়িতে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ওকে টাটা। তো চলো এখন এই যে আমাদের থালা রেডি, মকর দিতে যাচ্ছি দেখো। তো চলো ওখানে মন্দিরে গিয়ে তারপর আবার ভিডিও করছি। ওকে টাটা।
ফাইনালি মন্দিরে পৌঁছে গিয়েছি, শিব মন্দিরে। তো এখানে ভয়েস দিয়েছিলাম, এত জোরে গান চলছে সেই কারণে আমি সাউন্ডটা অফ করলাম, ভয়েস ওভার দিচ্ছি সেই কারণে। তো এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল এই সাইডে, আর ওইদিকে ফল কাটাকুটি চলছে। তো অনেক দূর দূর থেকেই মানুষেরা এই মন্দিরে ঘুরতে আসে। আমি অবশ্যই কখনো টাইম পেলে তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো একদিন। অনেক দূর দূর থেকে মানুষেরা আসে। আর এই মন্দিরের পেছনে এটা তারা মায়ের মন্দির, তো সবাই মায়ের দর্শন করে নাও। আর এদিকে সামনে শিব মন্দির তোমাদের দেখালাম, তোমরাও চাইলে এখানে আসতে পারো। সাইডেই দেখো এখানে ফুলের বাগান চারিদিকে, অবশ্যই তোমরা ঘুরতে আসতে পারো। এখানে আমি ঠিকানা দিয়ে দেবো।
তো গাইস ফাইনালি আমাদের মকর দেওয়া কমপ্লিট, এই যে আমাদের প্রসাদ দিয়েছে এখানে মন্দিরে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আরও একটা মন্দির যাব, তো আর দেখাতে পারলাম না তোমাদের। আর আজকে কাদের কাদের বাড়িতে পিঠে পুলি হবে অবশ্যই জানিও, আর যদি না হয় কারোর বাড়িতে, আমাদের বাড়িতে তো অফকোর্স হবে, তো সবাই চলে এসো। চলো টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।